আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Ramadan মাসের পূর্ব প্রস্তুতির আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি যে খুব বেশি আয়োজন করছি তেমনটা না, এখানে একটু আধটু বেসিক জিনিসও আমি ঢুকিয়েছি ভিডিওর মধ্যে, যেটা কিনা না করলেই হয়। আসলে আমাদের, মানে আমরা নরম খিচুড়ি থেকে শুরু করে আখনি পোলাও তো এটা মূল বা মেইন যে ডিশ এটা থাকেই, তার সাথে পেঁয়াজু, ছানা ভুনা, আলু চপ এগুলো তো থাকতেই হবে। আর তান্দুরি চিকেনটাও লাগে মাঝে মধ্যে। তো যাই হোক, আমি যেহেতু ভিডিও করি সেজন্যই একটু আর একটু মানে আমার আইডিয়াটা শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি তান্দুরি চিকেনটা বানাবো বা ম্যারিনেট করে রেখে দিলে সময়টা বাঁচবে। জাস্ট চুলায় বেক, মানে বেক করতে পারবেন অথবা এয়ার ফ্রায়ারও দিয়ে দিতে পারবেন। তো তার জন্য এখানে আমি তান্দুরি চিকেনের মশলা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ব্ল্যাক পেপার, কেচাপ আর নিয়েছি টক দই। আর লেবু রসটা কিন্তু এখানে দিতে হয়, তবে লেবু রস এখন আমি দিব না, যেহেতু ম্যারিনেট করে রেখে দিব। লেবু রসটা আমি যখন চুলাতে মানে এটাকে ভাজবো চিকেনটাকে, অথবা এয়ার ফ্রায়ারে দিব বা ওভেনে দিব, ঠিক তার আগ মুহূর্তেই দিব ডিফ্রোস্ট করে। তারপর এখানে আমি দিয়েছি সরিষার তেল, দিয়ে ভালো করে মাখিয়ে আর চিকেনগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম বা মশলাটাকে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে করে ভালো করে সব কিছুর গায়ে লবণটা লাগে, মশলাটা লাগে। তো এই তো রেডি হয়ে গেল আমার তান্দুরি চিকেন। এভাবে ম্যারিনেট করে আপনি রেখে দিলে শুধুমাত্র ডিফ্রোস্ট করে বা ফ্রিজ থেকে বের করে নিতে পারেন অনেকক্ষণ আগে। তারপর যখন দেখবেন আইসটা গলে গিয়েছে, তখন আপনি এটাকে রান্না করতে পারেন। তো এমনিতে আমি তান্দুরি চিকেনে ফুড কালার দেই, আজকে আর আমি সেটা দেইনি, কেউ চাইলে এটা দিতে পারেন। তারপর এখানে আমি রেডি করব চিকেন নাগেটস। তো চিকেন নাগেটসের জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। এমনিতে হাড্ডিতে যে মাংস থাকে সেটাও আমি ছাড়িয়ে এভাবে করে থাকি, মানে ওই হাড্ডিটা ফেলে দিয়ে। তো এই যে এটাকে প্রথমে একটু ব্লেন্ড করেছি একটা ফুড প্রসেসরে। তো যখন দেখেছি মাংসটা ব্লেন্ড হয়ে গিয়েছে, তখন আমি এখানে তিন পিস ব্রেড এভাবে ছিঁড়ে দিয়েছি, সাইড সহই দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি আবারও একটু ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেয়ার পর আমি এখানে একটু মশলা অ্যাড করব, তার জন্য পাপরিকা পাউডার নিয়েছি, সম্পূর্ণ অপশনাল, ব্ল্যাক পেপার, লবণ আর আদা রসুনের পেস্ট, আর কিছু না। ব্যাস, এগুলোকে দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে আর এখন আমি ব্লেন্ডার থেকে বের করে নিয়েছি। তারপর ফয়েল পেপার বিছিয়ে এটার উপর আরেকটা ফয়েল পেপার দিয়েছি, হাত দিয়ে চেপে চেপে অথবা চাইলে আপনি বেলুনি দিয়েই শুধু সমান করে একটা রুটির মতো বেলে নেবেন।
তারপর সাইডটা কেটে কেটে স্কোয়ার বা ট্রায়াঙ্গেল শেপ, মানে যে কোনো শেপে আপনার দিতে পারেন, এটা আপনার পছন্দ। নাগেটসের তো অনেক শেপ থাকে। তো আমি এভাবে চার কোনো করেই করে নিয়েছি। তো এটাকে যেহেতু আমি ফ্রোজেন করব, তার জন্য এভাবে আমি যা যা নিয়েছি আর কি, ডিম নিয়েছি এখানে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে, আর নিয়েছি ব্রেড ক্রামস। তো একটা একটা করে নাগেটস আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপর তুলে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। তো এটা চাইলে দুইবারও করা যাবে, ব্রেড থেকে তুলে আবারও ডিমের মধ্যে দিয়ে তারপর আবারও ব্রেড ক্রামস লাগিয়ে জাস্ট এভাবে আপনি একটা বক্সে ফয়েল পেপার দিয়ে দিয়ে রেখে দিতে পারেন। তাহলে এনি টাইম আপনি এটাকে বের করে আর ভেজে নিলেই হয়ে যাবে রেডি চিকেন নাগেটস। এটা হচ্ছে কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করি, এটা তো আর মানে ভিডিওতে দেখানোর কিছু নেই, তারপরও আমি রেখেছি সেজন্য ভিডিও করেছি। কাঁচামরিচগুলোকে ভালো করে ধুয়ে আর ডাটা ছাড়িয়ে একদম শুকনো করে নিয়ে একটা বক্সের মধ্যে টিস্যু পেপার বিছিয়ে তার উপর কাঁচামরিচগুলো রেখে উপর থেকে আরেকটা টিস্যু পেপার দিয়ে জাস্ট রেখে দিলাম। এগুলো ক্লিন, শুধু রান্নার সময় কেটে কুচি করে ফালি করে যে কোনোভাবে দিতে পারেন। একইভাবে আমি ধনে পাতাটাও ফ্রিজে রেখে দিই ক্লিন করে, মানে নর্মাল ফ্রিজে। তো এক কথা মূলত পানিটা জড়িয়ে নিয়ে নেবেন আর কি, পানি জড়িয়ে এভাবে বক্স করে তল উপর করে চাইলে টিস্যু দিতে পারেন, শুধু রান্নার সময় কেটে কুটে দিলেন। এখানে আমি সমোসা বানাবো তিন ধরনের রোল সহ। তো এটা খুবই ফাঁকিবাজি ওয়েতে করছি, কারণ হচ্ছে চিকেনের ভাজাটা আগে থেকেই ছিল, আর এখানে শুধু বাঁধাকপি আর গাজর আমি ভেজে নিচ্ছিলাম একটু তেল দিয়ে আর কি, ব্ল্যাক পেপার দিয়ে, আর কিছু না। তো আমি খুবই অল্প পরিমাণে এখানে জাস্ট আমি বানাবো ভিডিও করার জন্য, শেয়ার করার জন্য আমার আইডিয়া, আর কিছু না। কারণ হচ্ছে আমার ফ্রিজে অলরেডি বানানো আছে, আমি এতটা <laughs> মানে বানিয়ে অপচয় করব না। আর রোজার মাসে আসলে সমোসা রোল এগুলো আমরা খুব একটা খাই না, চানা, পেঁয়াজু, বেগুনি এগুলো অবশ্যই লাগে, <laughs> তো সেজন্য আর কি। তো যাই হোক, এখানে সমোসার যে শিট থাকে সেগুলো দিয়ে আমি এভাবে আর কি, এটা তো দেখতেই পেলেন, এটা আসলে সবাই পারেন, এটা আমি যে আলাদা করে শেখাবো তেমন কিছু না, আমি শুধু আমার আইডিয়াটা বা আমার বানানোটা ভিডিওতে শেয়ার করেছি। তো এখন আমি আরও একটা প্যাটিসের মতো বানাবো। এটাকে মাঝামাঝি করে কেটে নিয়েছি শিটটাকে, তারপর এখানে মনে করেন যে প্লাসের মতো একটার উপর আরেকটা রেখে দিলাম। তারপর মাঝখানে এখানে যে চিকেনের পুরটা ক্যাবেজ দিয়ে রেডি করেছি সেটা দিয়ে, আর এই তো আমি প্যাচটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দুইভাবে প্যাচটা দেয়া যায়।
তো আমি এখানে ময়দা দিয়ে একটু পানি দিয়ে সামান্য একটু গুলা গুলে রেখেছিলাম, শুধুমাত্র লাটার যে কাজটা আর কি সেটা যাতে করে। তো এই তো এভাবে পেস্টটা দিয়ে এটাকে আবার চার কোনো বাজে আর কি করে নিয়েছি। এটা কিন্তু চাইলে রুটি বেলেও করা যায় কীভাবে। আবার এই যে শিট দিয়ে বানাচ্ছি, এটাকে আপনি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে লাগিয়ে ভেজে নিতে পারেন। এটাও কিন্তু আরেকটা প্যাটিসের মতো, বাইরের যে লেয়ারটা ক্রিস্পি ক্রিস্পি হয়, এত মজা হয়। তো আমি আরেকটা বানিয়ে নিচ্ছি এখানে, সেজন্য মানে এই পেস্টটাও আমি দেখাচ্ছি আর কি। তো এটাকেও ময়দার যে গুলাটা আর কি একটু করে লাগিয়ে এই পাশ থেকে ওই পাশটা লাগিয়ে আবারও উপর থেকে আর কি জাস্ট বাজটা যাতে চার কোনো হয় আর কি, এটা আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন, শুধু বাজটা আর কি লাগবে এই। তো এখন আমি এখানে সমোসা বানাবো। তো সমোসা তো আর এভাবে করে আর কি আমি তো আর বলে বোঝাতে পারবো না, <laughs> আপনারা দেখেই বুঝে নিতে হবে। তো এটা তো আশা করি সবাই পারেন। আমি যে পারতাম তেমনটা না, আমার যে ভালো করে হয় তেমনটাও না, আমিও মাঝে মধ্যে আর কি এভাবে দিই, তো একটু উলট পালট হয়ে যায়। তো একটা কোনো আরেকটা সাইডে এনে আর কি তারপর এটাকে কোনো কোনো একটা বাজ দিয়ে, আর এই যে ভিতরের ফাঁকা অংশ এটার ভিতরে এখন পুরটা দিব, দিয়ে এক পাশের সাথে আরেকটা পাশ লাগিয়ে নিলেই রেডি হয়ে যাবে সমোসা। তো আমি কিন্তু খুবই অল্প বানিয়েছি, আপনারা আবার আমাকে নিয়ে হাসবেন না যে দুইটা চারটা দিয়ে কি Ramadan মাস চলে যায়। আমি তো বললামই আমরা আসলে রোজার মাসে এগুলো খাই না তেমন একটা, শুধুমাত্র আমার আইডিয়াটা আমি শেয়ার করলাম, ব্লগ করি সেজন্যই, আর কিছু না। তো এগুলো অলরেডি ফ্রিজে বানানো আছে, আর ফ্রিজে তেমন একটা জায়গাও নেই, অনেক ফ্রোজেন জিনিসে ভরে গিয়েছে। আমি এখানে টোটাল ছয়টা বানিয়েছি, তিন ধরনের আর কি ডিজাইন, সমোসা, রোল আর প্যাটিসের মতো। তো এটার ভিতরে চাইলে সবজি দিয়েও করা যায়, ডাল দিয়েও করা যায়, চিকেন দিয়ে, বিফ দিয়ে। এটা ভিতরের পুরটা কীভাবে খেয়ে রেডি করবেন এটা আপনাদের পছন্দ অনুযায়ী, আমি শুধু শেপটা দেখিয়ে দিলাম। আমি এখানে ব্রেড দিয়ে ডিম দিয়ে একটা নাস্তা তৈরি করব। ফ্রোজেন করতে পারবেন, চাইলে এনি টাইম খেতেও পারবেন। তো Ramadan মাসেও যারা পছন্দ করেন ডিম ব্রেডের চপ একসাথে, তো তারা চাইলে এভাবে করে রাখিয়ে দিতে পারেন ফ্রিজে। তো এখানে ব্রেড লাগবে, ডিম লাগবে, আর লাগবে ব্রেড ক্রামস। আর একটা ডিমকে আমি ফেটিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। আর একটা প্লেটে আমি পানি নিয়েছি সামান্য, কারণ আমার ছড়ানো জায়গাতে পানিটা লাগবে। তো আমি সব কিছু এভাবে হাতের কাছে নিয়েছি। ডিমটাকে আবার মাঝখান দিক দিয়ে কেটে এটা করব আর কি। তো ব্রেড ক্রামসটা চাইলে আপনারা ঘরেও রেডি করে নিতে পারেন। ব্রেডটাকে জাস্ট যদি টোস্টার থাকে টোস্টারে, অথবা আপনি চুলাতে তেল ছাড়া একটা প্যানে এটাকে গরম করে আর কি ক্রিস্পি করে নিতে পারেন, তারপর হাত দিয়ে ভেঙে, অথবা আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই ব্রেড ক্রামসটা রেডি হয়ে যাবে।
আর এই যে ডিমকে আমি মাঝখান দিক দিয়ে কেটে আর যে ব্রেড নিয়েছি, আমি কিন্তু এখানে মাত্র তিনটা বানাবো, কারণ এগুলো আমি আর ফ্রোজেন করব না, খেয়ে নিব। তো এই যে পানি দিয়ে ব্রেডটাকে চুবিয়েছি, চুবিয়ে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে তারপর ডিমটা দিয়েছি ভিতরে, দিয়ে গোল গোল করে একটা শেপ দিয়েছি আর কি। চেপে চেপে পানি যতটুকু ফেলা যায় ফেলে দিতে হবে। তো এই যে এরকম হয়েছে। তারপর আমি এখানে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে কিন্তু ডান হাত দিয়ে করে নিয়েছি। <laughs> এটা কিন্তু কাঁটা চামচ দিয়ে অথবা অন্য হাত দিয়ে করলে ভালো হয়, তাহলে আর ডিমটা হাতের মধ্যে লাগবে না, অনেকগুলো ব্রেড ক্রাম্বস নষ্ট হয়ে যায়। তো এখানে কিন্তু আমি দুইটা করে লেয়ার দিয়েছি, দিয়ে এই যে রেডি করে নিলাম। তো এটাকে ফ্রোজেন করা যাবে, আবার <laughs> এনি টাইম ভেজেও খাওয়া যাবে। আমি এখানে ছোলা ভিজিয়ে রাখবো বা কালো চানা যেটা বলি আর কি আমরা। তো এটা প্রত্যেক দিন সেহরি খাওয়ার পর অনেকে ভিজিয়ে থাকেন, সাথে ডালও পেঁয়াজুর জন্য। তো এটা যদি ভিজিয়ে এভাবে রাখেন আর প্রতিদিন সিদ্ধ করেন, অনেকটা সময়ও লাগে, প্লাস যারা লাকড়ির চুলা অনেকটা লাকড়ি অপচয় হয়। তো এভাবে যদি আপনি সিদ্ধ করে ফ্রিজে রেখে দেন, মানে অনেকটা সময় বাঁচবে আর কি, সেটা তো আর বলার মতো না। তো আম্মাকে দেখতাম প্রতি বছরই রমজান মাসে এভাবে আমরা সেহরি খাওয়ার পর ভিজিয়ে রাখতে হতো। তো যদি কোনো দিন উনি ভুলে যেতেন, তো পরের দিন যারা আমাকে না আমরা মানে ছোলা ভুনা অথবা ডালের পেঁয়াজু খেতে খুবই খুবই পছন্দ করতাম বা করি, তো কুরুক্ষেত্র বেঁধে যেত। যাই হোক, সেটা আর বললাম না। তো এভাবে আপনি সিদ্ধ করে আর মানে ছোটো ছোটো পুতলা করে রেখে দিতে পারেন অথবা বক্সে করে রেখে দিতে পারেন। পরের দিন শুধুমাত্র আলুটা সিদ্ধ করবেন, কারণ আলু দিলে ফ্রিজে রাখলে একটু ফোমি ফোমি টাইপের হয়ে যায়, ভাজার পর মজা লাগে না। এখানে একইভাবে আমি পেঁয়াজুর জন্য যে ডালটা রেডি করতে হয়, তো ভিজিয়ে রেখে দিচ্ছি 7 থেকে 8 ঘন্টার জন্য, অথবা আগের দিন রাত্রে আপনি ভিজিয়ে রেখে দিতে পারেন। তো এখানে আমি চানার ডাল নিয়েছি এই কাপে 2 কাপ, আর মসুর ডাল নিয়েছি এখানে 1 কাপ। তো এখানে তো অনেক ধরনের ডাল অনেকেই ব্যবহার করে থাকেন, খাসারি থেকে শুরু করে। তো আমি এই দুইটা দিয়েই করছি। তো নিয়ে তারপর এগুলোকে হাত দিয়ে ভালো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো ভালো করে ধোয়ার পর এগুলোকে আমি বেশি করে পানি দিয়ে আর ভিজিয়ে রেখে দিব 8-9 ঘন্টার জন্য। তারপর আপনি পানি থেকে তুলে ধুয়ে ভালো করে মানে এভাবে পানিটা ঝরিয়ে আর ব্লেন্ড করে নেবেন। তো ব্লেন্ড করে আমি এই যে এভাবে ছোটো ছোটো বক্স করে রেখে দিয়েছি। এটা চাইলে একসাথেও বক্স করে রেখে দিতে পারবেন, অথবা ফ্যামিলি মেম্বার অনুযায়ী যার যতটুকু লাগে প্রত্যেক দিন আর কি, সেই অনুপাতেই রেখে দিলে হয়ে যায়। শুধু ফ্রিজ থেকে বের করে সব কিছু মিশিয়ে পেঁয়াজুর জন্য রেডি করে নিতে পারেন।
এই ছিল আমার ভিডিও আজকের মতো। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন সবাইকে শান্তি মতো রোজা রাখার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।